নিউ ইয়র্কে ট্যাক্সি চালিয়ে Bangladesh এর কুমিল্লায় ৫টি শিক্ষা প্রতিষ্ঠান গড়েছেন মোশাররফ হোসেন খান চৌধুরী। এসবের মধ্যে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় ছাড়াও গড়েছেন মসজিদ, মন্দির ও সামাজিক প্রতিষ্ঠান। দীর্ঘদিন আমেরিকায় থেকে কঠোর পরিশ্রম করে নিজের জেলাকে সাজিয়েছেন শিক্ষার আলোয়। গুণী এ মানুষটিকে নিয়ে নিউ ইয়র্কে সংবর্ধনা দিয়েছে বাংলাদেশি আমেরিকানরা।
জীবিকার সন্ধানে ১৯৮৯ সালে নিউ ইয়র্কে আসেন কুমিল্লার ব্রাহ্মণপাড়ার সন্তান মোশাররফ হোসেন খান চৌধুরী। জীবিকার তাগিদে ফুটপাতে ফল বিক্রির পাশাপাশি সিটিতে ট্যাক্সি চালানো শুরু করেন। তবে উপার্জিত সেই অর্থ নিজের সম্পদ গড়ার পেছনে ব্যয় না করে শুরু করেন শিক্ষার আলো ছড়ানোর কাজ। Bangladesh এর কুমিল্লায় প্রায় ৫ একর জমি কিনে সেখানে গড়ে তোলেন স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়, যেখানে বর্তমানে পড়াশোনা করছে প্রায় ৬,০০০ শিক্ষার্থী। গুণী এ মানুষের প্রতি কৃতজ্ঞতা জানাতে সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করে প্রবাসী বাংলাদেশি ফোরাম।
অভ্যর্থনা জানাচ্ছেন মোশাররফ।
শিক্ষানুরাগী মোশাররফকে শ্রদ্ধার সাথে স্মরণ করেন সাংবাদিক, ব্যবসায়ী ও শিক্ষক সহ বাংলাদেশি আমেরিকানরা।
আমরা চাই সমাজ গড়ার, মানুষ গড়ার, শিক্ষা প্রতিষ্ঠান গড়ার কারিগরকে যদি আমরা মূল্যায়িত করতে পারি, তা আমরা নিজেরাই মূল্যায়িত হব, আমরাই নিজেরাই সম্মানিত হব।
তার যে জীবনের প্রাপ্য এবং সে যেভাবে শিক্ষানুরাগী হিসাবে বিভিন্ন প্রতিষ্ঠানগুলি করেছেন, এটা বিরল।
এই কারণে আজকে যারা সত্যিকার অর্থে সমাজের, দেশের রাষ্ট্র গঠনে অবদান রাখছে সত্যিকার অর্থে, তাদেরকে আমরা ভুলে যাই। আজকের এই সম্বর্ধনা অনুষ্ঠানে আমি নিজেকে সম্মানিত করছি এই আবুল আমিন মোশাররফ হোসেন খান চৌধুরীকে সম্বর্ধনা জানাতে পেরে।
মোশাররফ হোসেনের পথ অনুসরণ করতে সবার প্রতি অনুরোধ জানান new York সিটির বাসিন্দারা।
যে উনি কোনো ইন্ডাস্ট্রির মালিক না, কোনো ওইভাবে কোনো জমিদারও না, কোনো ব্যাংকেরও মালিক না, এই গাড়ি চালিয়ে এইসব।
আমাদের মধ্যে এমন কজনই আছে যারা নাকি এই কষ্টার্জিত অর্থ আমাদের দেশের শিক্ষা, সংস্কৃতি এবং Bangladesh এর সুবিধাবঞ্চিত মানুষের জন্য খরচ করে থাকি। তার প্রকৃষ্ট উদাহরণ হচ্ছে আমাদের আজকের এই সম্বর্ধিত অতিথি মোশাররফ হোসেন খান চৌধুরী।
একটা দাতব্য চিকিৎসালয় করব, এই চিন্তা চিন্তা করতে করতে আজ এখানে এসে থমকে দাঁড়িয়েছি মোশাররফের কাছে। না মোশাররফ, আমরা অনেকেই বিত্তবান, ধনাঢ্য, অনেক পয়সার মালিক, মন আছে, কিন্তু কোথাও যেন কিছু বাধা আছে, পারিনি। তুমি পেরেছ, আমি সেজন্যই গর্বিত।
সৎ উদ্দেশ্য থাকলে বিদেশে বসেও দেশের উন্নয়নে কাজ করা যায় বলেও জানান তারা।
শিক্ষা প্রতিষ্ঠানের
Apple Mahmud, TBN24, New York.
অধ্যয়নরত। এই প্রতিষ্ঠানগুলো
new York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।